Hello everyone, good morning. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আমি উর্মি, সবাই আমার সাথেই থাকুন। তো আমি সকালের নাস্তা রেডি করে নিয়েছি। আমার খাবারে ছিল দুটি পরোটা এবং পটল কাঁকরোল আলু দিয়ে ভাজি, আর সাথে ছিল গরম গরম চা। চা না হলে তো আমার সকালে ঘুম ভাঙতেই চায় না। যাই হোক, আর আমি পরোটা দিয়ে চা খেতে খুব পছন্দ করি। আমার সাথে সাথে কে পরোটা দিয়ে চা খেতে পছন্দ করো অবশ্যই জানাও কমেন্ট বক্সে। তো ঝটপট আমি খাবার শেষ করে বাচ্চাকে রেডি করে নিয়ে গেলাম স্কুলে। আলভেরার স্কুল অনেক কাছে, এর জন্য আমরা হাঁটতে হাঁটতেই চলে গেলাম।
আম্মু, তো আমরা হেঁটে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর।
এই তো চলে যাচ্ছি ওকে স্কুলে নামিয়ে দিয়ে। আমি পার্কে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। সকাল সকাল পার্কে পরিবেশটা আরও বেশি সুন্দর থাকে, আর সবুজ তো আমার অনেক বেশি ভালো লাগে, যত গাছ তত আমার ভালো লাগে। আমি একটু হাঁটছিলাম আর দুষ্টামি করছিলাম। এই তো এইভাবে করতে করতে আমি বাসায় চলে গিয়েছি। ওদের স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাচ্চারা বায়না করেছে আমরা পার্কে খেলা করব। এই তো আমার ছোট বাচ্চাটা আর বড় বাচ্চাটা পার্কে স্লিপারে খেলছে। সবাই অনেক এনজয় করছে ছুটির পরে। সবাই সাথেই থাকুন, সম্পূর্ণ ব্লগটি দেখবেন আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো সবাই দোল খাচ্ছে, সব ভাবিরাই রয়েছে আজকে। এই তো ওরা হাঁসের উপর চড়েছে, দুজনে মিলে অনেক খুশি। আমরা খেলাধুলা শেষ করে বাসায় চলে যাব। এটা হচ্ছে পার্ক থেকে বের হওয়ার গেট। পরিবেশটা অনেক অনেক সুন্দর ছিল। বাসার সামনে বাচ্চারা ফুটবল খেলছিল, আমার বাচ্চাগুলো দাঁড়িয়ে দেখছিল। আর আকাশ অনেক মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হলো না। বাসায় এসে আমি দুপুরে রান্না বসিয়ে দিলাম চিকেন বিরিয়ানি। আজকে আলভিরা বিরিয়ানি খেতে চেয়েছে। মাংসটা কষিয়ে আমি দিয়ে দিলাম চাল। এখানে তিন পট চাল দিয়েছি। চাল দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেলে আমি তিন পট চালের মধ্যে ছয় পট পানি দিয়ে দিব। আমার পানি দেওয়া হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই জানাও কমেন্ট বক্সে, আর খেতে চলে আসো। এই তো আমি দশ মিনিট পরে কাঁচামরিচ দিয়ে একটু উল্টে পাল্টে নিব, আবার দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এই তো আমার মজাদার বিরিয়ানি রান্না হয়ে গেছে, অনেক মজা হয়েছিল। বিকালের দিকে আমরা চলে গেলাম নার্সারিতে। আমার তো দেখে মনে হচ্ছিল আমি সবগুলো গাছ নিয়ে নিই, আমি তো আবার গাছ পছন্দ করি। যাই হোক, এখানে অনেক রকমের গাছ ছিল, গোলাপ ফুল থেকে শুরু করে ফুলের গাছ, ফলের গাছ। এই ছোট্ট একটা লিচু গাছে কত সুন্দর লিচু ধরেছে মাশাআল্লাহ। এখানে রঙ্গন ফুল গাছ ছিল, গোলাপ ফুল গাছ ছিল। সবাইকে জানাচ্ছি শুভ বিকাল। আমরা রাতের দিকে চলে গেছিলাম সমুদ্র দেখতে। এখানে তো বাচ্চারা সি বিচে দৌড়াদৌড়ি করছে।
আলভিরার আব্বু দুষ্টামি করছে, ভিডিও করছে তাই। আলভিরা হামাই মিঠাই পেয়ে তো অনেক খুশি। আমরা সরমালাই চাটা খেয়েছিলাম। এবার আমরা এগিয়ে গেলাম সমুদ্রের দিকে। সমুদ্র তো আমার খুব ভালো লাগে। সব কিছু মিলিয়ে অনেক এনজয় করেছি সারাদিনটা, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।